বীজ থেকে লঙ্কা চাষ, তাও আবার বিনা খরচায়, কিন্তু কিভাবে? চলো আজ সেটাই দেখা যাক। ফার্স্ট স্টেপ হলো লঙ্কার বীজ জোগাড় করা। বাজার থেকে কিনবো? না ভাই, আরে তোমরা দোকানদার কাছ থেকে চেয়ে নাও, না হলে সোজা চুরি। কেস খেলে কিন্তু আমাকে ধরো না। সরি, আমি কিন্তু কিচ্ছু বলিনি। তবে সব থেকে বেস্ট আইডিয়া হলো দশ টাকার লঙ্কা কিনে নাও, বাড়িতেও খাওয়া হবে, লঙ্কার চারাও পাবে। সেকেন্ড স্টেপ হলো লঙ্কার বীজ সংগ্রহ। কোনো রকম শুকনো করার দরকার নেই, পাকা লঙ্কাটাকে জাস্ট কাটো আর বীজগুলোকে জোগাড় করে নাও। এইরকম বীজ থেকেই কিন্তু গাছগুলো সব থেকে সুন্দর হয়। থার্ড স্টেপ হলো মিডিয়া তৈরি। দোআঁশ মাটিতে যে কোনো চারা কিন্তু খুব সুন্দর হয়, কিন্তু কাছে না থাকলে আমার মতন ব্যবহার করতে পারো সমপরিমাণে বাগানের মাটি আর পাতা সার মেশানো মিডিয়া। পাতা সার না থাকলে ভার্মি কম্পোস্টও ব্যবহার করতে পারো। ফোর্থ স্টেপ হলো বীজ শোধন। এখানে আমি নিয়ে নিচ্ছি কেমিক্যাল ফাঙ্গিসাইড সাফ। হালকা একটু জল ছড়া দিয়ে বীজগুলোকে সাফ পাউডারের সাথে ভালো করে মিশিয়ে নাও। তারপর জাস্ট দশ মিনিট যদি রোদে শুকিয়ে নিতে পারো তাহলেই তৈরি হয়ে যাবে রক্ষা কবচ। ফিফথ স্টেপ হলো লঙ্কার বীজ ছড়ানো। তবে বীজ ছড়ানোর আগে মিডিয়াটাকে ভালো করে ভিজিয়ে নিলে কিন্তু খুব ভালো হয়। এবার স্রেফ মাটির ওপরে অল্প অল্প করে বীজগুলোকে ছড়িয়ে দাও আর তারপর ওপরে দিয়ে দাও কোকোপিট। আর কোকোপিট না থাকলে হালকা ঝুরঝুরে মাটিটাই ওপরে ছড়িয়ে দিতে পারো। এরপর একটু হালকা ছাওয়া জায়গাতে সেটাকে রেখে দাও। তারপরেই দেখবে কিছুদিন পরে একটু একটু করে চারাগুলো অঙ্কুর হয়ে নতুন চারা গাছ তৈরি করবে। চারাগুলো যখন মোটামুটি এরকম সাইজের হয়ে যাবে তখন এবারে সেগুলোকে তুলে তুলে তোমাদের প্রয়োজনীয় জায়গাতে তোমরা বসিয়ে দিতে পারো। লঙ্কা গাছ তৈরির জন্য সেরকম কোনো বিশেষ পরিচর্যার প্রয়োজন পড়ে না, তবু টবেতে করতে গেলে নিয়মিত কিছুটা খাবার কিন্তু গাছকে দিতে হবে। আর সেই সাথে রোগ পোকা নিয়ন্ত্রণ করতে গেলে নিয়মিত স্প্রে করতে হবে কীটনাশক, সে জৈব বা হোক অজৈব। তবে সেই সব নিয়ে অন্য ভিডিওতে আলোচনা করব। তাই এবার লঙ্কা তোলার পালা। বিনা খরচায় নিজের হাতে তৈরি চারা গাছ থেকে লঙ্কা তুলতে তোমাদেরও কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার এই ছোট্ট প্রয়াসটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে শেয়ার করে অন্য কেউ দেখার সুযোগ করে দাও। আর খুব শীঘ্রই নতুন ভিডিও আসছে লঙ্কার রোগ পোকা নিয়ন্ত্রণ নিয়ে, তাও আবার অর্গানিক উপায়ে। চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ভালো থেকো সবাই, বাই।